বেরিয়ে পড়লাম আবার একটা জায়গায়, অন্ধকার, এই যে দৌড়াচ্ছে আদি, অন্ধকারের মধ্যে দৌড় ঝাঁপ করছে, রাত হয়ে গেছে। রাত্রিবেলায় চশমাটা পরতে হচ্ছে কারণ আদি আমার চশমা ভেঙে ফেলেছে। তো এখন তো আমার এখানে চশমা নেই, এখন এক এই চশমাই আছে, আর আমি তো চশমা ছাড়া পুরোটাই কানা। তো আপাতত এই চশমা, একটা বাড়ি পরা চশমা, সেটার ছাল বাল সব উঠে গেছে, ছাল টাল মানে চশমার এই সব ধারগুলো রং উঠে এক এককার কাণ্ড, ওটা পরে বাইরে বেরোনো যাবে না। তো চলো বেরোই, দেখতে থাকো কোথায় বা আজকের যে রেস্টুরেন্টটা বলতে পারো খুব সুন্দর, ছোট্টর মধ্যে খুব সুন্দর রেস্টুরেন্ট, দেখতে পারো দারুণ দেখতে। তোমাদেরকে সেই ভিডিওটা শেয়ার করব, চলো। আমাদের ফ্ল্যাটটা তোমাদেরকে অন্ধকার হয়ে গেছে, জাস্ট একটু দেখাই। এমা, আমি তো ফ্ল্যাশ জ্বালাতেই পারছি না, জ্বলছে ফ্ল্যাশ। এই যে লাইটটা জ্বলছে দেখো, এই ফার্স্ট ফ্লোর, এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট, এটা আমাদের ব্যালকনি। আর এই যে এটা এরকম আমাদের ফ্ল্যাট, এটা হচ্ছে গ্যারেজ, রাখার গাড়ি রাখার জায়গা। আর চলো আমরা এখন বেরোবো, দেন তোমাদেরকে আবার দেখাচ্ছি। যে আদি আর তো যেখানে লুকিয়ে আছে, ওদের বাবাকে ধাক্কা দেবো, দেখতে পাচ্ছ তো? আস্তে আস্তে কি তোমাদেরকে দেখাই। আরে ধাপ্পা, এই যে তোজো ধাপ্পা, আবার ঘুরে গেল। বাবাকে ধাপ্পা দেবে বলে সব লুকিয়ে আছে। আচ্ছা বড় হয়ে চালিয়ে
না এই গাড়িটা চালাবো,
এটা চালাবে।
না এটা চালাবো, এটা গোল অনেক দূর চালাবো। হ্যাঁ, তাড়াতাড়ি না, অনেক দূর চালাবো, চালাবে। আমি গাড়ি চালাবো। অনেক সাদা, অনেক সাদা।
বেরিয়ে পড়লাম আমরা।
আছে ঠান্ডা।
হয়তো এসি চলবে।
হুম, পিঠে আছে ব্যাগ।
বাবা, ওই ফলির ওইটা।
চলো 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 আদি, দাঁড়িয়েছি।
আমরা ওখানে দাঁড়াবো, ওখানে দাঁড়াবো, আমরা ওখানে দাঁড়াবো, আমরা ওখানে দাঁড়াবো।
আচ্ছা দাঁড়িও।
ওখানে কি আদর বন্ধ করবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, সব খেলনা বন্ধ।
ওখানে দাঁড়াবো, ওখানে দাঁড়াবো।
ওটো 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 ওটো। আচ্ছা দাঁড়িয়ে, এখানে দাঁড়ালে বকবে।
না, আগের দিনে তো দাঁড়িয়েছিলাম, আগের দিনে তো ওখানে দাঁড়িয়েছিলাম মা।
আচ্ছা নেক্সট টাইম
গরম লাগছে।
और किसी और की तरह इमिटेट करना वो हमेशा हानिकारक होता है। तो अक्षर पटेल की यही खासियत है कि वो अपने आप को बैक करते हैं, आक्रामक।
আমি একটুখানি আর বলছি এই রুমটা লোক আছে, একটু ভিডিও করা যাবে এটা? একটুখানি।
ডেলি খোলা হয়, আজকে আজকে সাইডে বন্ধ থাকে তো মঙ্গলবার করে আমাদের ভিড় নেই, নাহলে খোলা হয়।
আচ্ছা, বাট এটা কাপেল বসার একটা জায়গা না? ও আচ্ছা, বাহ, এটা তো খুব সুন্দর, এটা তো খুব সুন্দর, বাহ, দা দারুণ তো এই জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ, নিচটা তো ওই রুম, একটা রুম বন্ধ হওয়ার থেকে তো এই জায়গাটা খোলামেলা, দেখ পুরো সাজানো আছে একদম।
ওইখানটাই ভালো লাগলো, এই জায়গাটা অনেক সুন্দর। ভেতরটা তো
ভেতরে টেবিল চেয়ার নেই, এখানে তো টেবিল চেয়ার সব দেওয়া আছে।
এরকম মা এরকম আছে, এরকম রুম আছে।
জায়গা আছে, কেক কাটিং ওইদিকে হয়।
আচ্ছা
বাবা ওইদিকে চলো, এইভাবে সোজা সোজা মান মান। ওই দেখো
চলো চলো আমরা দেখি।
এই যে এখানে এখানে এই যে
যা দেখ, এটাও সুন্দর রে তো।
বেলুন এরকম থাকে না, আমাদের কালকে একটা বার্থডে পার্টি ছিল তো, এমনি বেলুন ছাড়া থাকে।
আচ্ছা যাই হোক, বেলুন দিয়ে আরো সুন্দর লাগছে জায়গাটা। আর লাইটটা তো সবসময় থাকে, লাইটস গুলো।
সবসময় খোলা হয় না, মানে বলো না ভিড় পড়লেই খোলা হয়।
আচ্ছা সুন্দর। ঠিক। আদি কেমন লাগছে খেতে? এ তো সসই খাচ্ছে। এটা কি, এটা কি দিয়েছে? ইয়ে তো ঠিক আছে।
আর আর কি ছিল?
আর কোল্ড কফি ছিল, কর্নডগ ছিল, সেগুলো এখনো আসেনি, আসবে কর্নডগ আর কোল্ড কফি আসবে।
বাবা আমি তোমার জন্য একটা অর্ডার করেছিলাম।
ওরে সাবাস, তুমি বাবার জন্য অর্ডার করেছো? আচ্ছা কেমন লাগলো তোজো? দারুণ খেতে, জাস্ট ওয়াও, অসাধারণ খেতে।